আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার ফোনের ক্যামেরা দিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করেন বা ইউটিউবে আপলোড করেন বা ইনস্টাগ্রামে আপলোড করেন, তখন কিন্তু যে কোনো ব্যক্তি আপনার ওই ছবি দেখে বলে দিতে পারবে আপনি কোথায় থেকে এই ছবিটা তুলছেন, দেন কোথা থেকে এই ছবিটা আপলোড দিয়েছেন। বর্তমান সময় যদি আপনার এই ক্যামেরা অপশনে যদি একটা সেটিং এনেবল করে আপনি যদি ছবি তোলেন, সেই ছবিটা যদি আপনি ফেসবুক অথবা ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড করেন, যদি এই ক্যামেরা অপশনের সেটিংসটা এনেবল করে ছবিটা তুলে আপলোড করেন, তাহলে যে কোনো ব্যক্তি আপনার ওই ছবিটা দেখে বলে দিতে পারবে আপনি কোথা থেকে ছবিটা তুলছেন অ্যান্ড কোথা থেকে আপলোড করছেন। তো বর্তমান সময় কিন্তু এটা খুব একটা সেন্সিটিভ বিষয়। অনেকেই করে ফেসবুকে ছবি আপলোড করে, ফেসবুকে ছবি আপলোড দিয়ে তিনি কিন্তু মিথ্যা কথা বলে তিনি রাজশাহী আছে, ঢাকা আছে, অথবা তিনি চাঁদপুরে থেকেই তিনি কিন্তু মিথ্যা কথা বলে তিনি ঢাকা বা অন্য জায়গায় আছেন। বাট আপনি যদি আপনার ক্যামেরা অপশনে একটা সেটিং এনেবল করে ছবি তোলেন, সেই ছবিটা যদি ফেসবুকে আপলোড করেন, তাহলে কিন্তু যে কোনো দুষ্টু ব্যক্তি আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে। এখন কথা হলো আপনি এই ক্যামেরা অপশনের এই সেটিংসটা কীভাবে বন্ধ করবেন, যে বন্ধ করলে আর কেউ, আপনি যখনই ফেসবুকে ছবি আপলোড করেন তারপর থেকে আর কেউ আপনার লোকেশন খুঁজে পাবে না। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এর ভিতরে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি এই ক্যামেরা অপশনের সেটিংসটা বন্ধ করে দেন, তারপরে আপনি যতই ছবি উঠান না কেন, উঠিয়ে আপনি ফেসবুকে আপলোড করেন বা বিভিন্ন সাইটে যদি আপলোড করেন, আর কেউ আপনার লোকেশন খুঁজে বের করতে পারবে না। এর জন্য কি করবেন, আপনি ক্যামেরা অপশনে ঢুকে যাবেন, তারপর এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ঢুকে যাবেন। তারপর এখানে দেখেন লোকেশন, এই যে নিচে দেখেন show location info in photo and video details, এটা যদি আপনার এনেবল থাকে সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে দিবেন। বন্ধ করে আপনি যতই ছবি তোলেন দেন ভিডিও করেন, ভিডিও করে যে ভিডিওগুলো ফেসবুক বা অন্য কোনো সাইটে আপলোড করেন, তারপর থেকে আপনার লোকেশন কেউ বার করতে পারবে না। তো অবশ্যই এই লোকেশনে এসে এই অপশনটা বন্ধ করে দেবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।